আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা বগুড়া নবাববাড়ি একটা কাপড় সেলাই করা মেশিনের দোকানে। আমরা একটা পরিবারকে আমাদের পক্ষ থেকে সহযোগিতা করব ইনশাল্লাহ। দর্শক, মানবিকতার দিক থেকে আরেকটি পরিবারকে আমরা সাহায্য সহযোগিতা করব। দর্শক, দেখতে থাকুন। হুজুর, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কখন আসছেন?
এই তো 11টার দিকে।
11টার দিকে আসছেন। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা এই হুজুরকে চিনবেন। আমরা গেছিলাম আপনার কোন মসজিদ জানি?
রহাদাও।
রহাদাও মসজিদ। আমরা গত রমজান মাসে অনেক মসজিদে গেছিলাম ইমাম মুয়াজ্জিনদের খোঁজ খবর নেওয়ার জন্য। তো তখন আমরা এনাদের একটা মসজিদে গেলাম, যাওয়ার পর খুব সামান্য বেতনে ইমামতি করে। তো আমরা তাদেরকে কিছু হাদিয়া হিসেবে, মানে রমজান মাসে না, রমজান ঈদ উপলক্ষে কিছু হাদিয়া দিয়েছিলাম। তো তখন হুজুর আমাকে একটা কথা বলছিলেন যে আপনি তো অনেক পরিবারকে সাহায্য সহযোগিতা করেন, তো আমার পরিবারটা উনি কাপড় সেলাই করতে পারে, শিখছে, বাকি আমি একটা কাপড় সেলাই করা মেশিন কিনতে গেলে 7-8 হাজার টাকা লাগে, এই টাকাটা আমি ম্যানেজ করতে পারি নাই, কিনেও দিতে পারি নাই। তো এই জন্য যদি আমার পরিবারে যদি একটা কাপড় সেলাই করা মেশিন দেন তাহলে ভালো হয়, কারণ 3-4 হাজার টাকা বেতনে আমি তো নিজেই চলতে পারি না, তো পরিবারকে, এই তো কথা।
জি।
তো হুজুরকে আমি আজকে আসতে বলছিলাম, তো আপনার পরিবার আসছে?
জি, ইনশাআল্লাহ।
ও আচ্ছা, তো ঠিক, এনারা? আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন ভাই? আপনাদের গত বছর সম্ভবত আপনাদের শোরুমে আসছিলাম একবার, একটা পরিবারকে মেশিন দিছিলাম। তো আজকে আসলে বারবার ওনাদের কথা আমি উল্লেখ করতে চাচ্ছি না, উনি একজন সম্মানী ব্যক্তি। ইমাম মুয়াজ্জিন এনারা খুবই অসহায়, ওনারা এই মসজিদ ছাড়া কোনো কিছু করতেও পারে না, সেই সময়ও নাই। কারণ জোহরের নামাজ পড়ালে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আবার আসর, আসরের পরে আবার মাগরিব, মাগরিবের পরে আরো এশা, এশার পরে আর কি কাজ করবে? কোনো কাজ করতে পারে না, তাদের বেতনও কম। এই জন্য আলহামদুলিল্লাহ ওনার পরিবার হাতের কাজ জানে, তো হাতের কাজ জানে, এই জন্য বলছিল যে আমার পরিবারকে যদি একটু একটা কাপড় সেলাই করা মেশিন দেন তাহলে ভালো হয়। তো তাই হুজুরকে আমি আসতে বলছি। তো আপনি এখানে কাপড় সেলাই করা মেশিন ভালো কোয়ালিটির ভিতরে কি আছে?
বাটারফ্লাই, বাটারফ্লাই ভিতরে আমি কয়েকটা মেশিন দিছি বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই ভালো।
তো বাটারফ্লাই সবচেয়ে ভালো কোয়ালিটি কি আছে, কোন কোন কোয়ালিটি আছে?
বাটারফ্লাইয়ের ভিতরে আপনার তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
তার মধ্যে যেটা সর্বোচ্চ ভালো সেটা আমি আপনাকে দিব, বা আপনি আমার কাছ থেকে তো সর্বোচ্চ ভালোটাই নেন বারবার।
আচ্ছা, হ্যাঁ, বাটারফ্লাই নিয়েছিলাম আমরা গত বছর।
হ্যাঁ, আপনি তো আমার কাছ থেকে নিয়ে গেছেন এর আগে গত বছর সর্বোচ্চ ভালোটা, এবার ওটাই দিব আপনার।
আচ্ছা আচ্ছা, তো আমাকে তিনোটাই দেখান, তিনটাই দেখান, কোনটার দাম কত, কোনটার কি সুযোগ সুবিধা হুজুরদের দেখান।
আচ্ছা
আর আপনার পরিবারকে যদি একটু ডাকলে ভালো হয়, উনি কোনো মেশিন ভালো মন্দ জানে কিনা তো একটু ডাকেন।
জি জানেন।
আপনার জানা মতে কোন কোম্পানি ভালো একটু বলবেন?
বাটারফ্লাই তো ভালো।
বাটারফ্লাই ভালো।
হুম।
আচ্ছা, বাটারফ্লাই একটা আছে ব্লু কালার, আর একটা আছে ব্ল্যাক। তো এর ভিতরে কোনটা ভালো তিনোটাই দেখান, উনি দেখে পছন্দ করবে, যেহেতু কাপড় সেলাই করা জানে আর উনি ভালো মন্দও বুঝতে পারবে।
ঠিক আছে,
দাম কোনো ব্যাপার না, আপনি 10 জনের যে দাম নেবেন আপনি তো সেই দামই নেবেন, বরঞ্চ আপনি কম নেবেন, আমার পরিচিত আপনি।
অবশ্যই।
নাকি বললাম ভুল বললাম? আচ্ছা, এটা ব্লু কালার বাটারফ্লাই, আর ওটা কালো। আচ্ছা, কোনটা ভালো?
কালোটাই।
কালোটা ভালো। আচ্ছা ঠিক আছে দর্শক, ওনারা বলতেছে যে কালোটাই ভালো।
কিন্তু এই বাটারফ্লাইয়ের ভিতর দুই রকমের আছে, এটা ভালোটা
আমরা আমরা যে জিনিসটা দিব একবারই দিব, আপনি যেটা ভালো সেটা নেবেন। আচ্ছা, এখানে তিনটে বের করলেন, এর ভিতরে কোনটার দাম কত? আমরা দাম ভালো মন্দ তো দামের উপরেই নাকি? হ্যাঁ, তো আপনি কালো হলো এই দুটো, এর ভিতরে কোনটা ভালো? সবচেয়ে ভালো এটা, তারপরে তারপরে এটা।
এটা সবচেয়ে ভালো। তারপরে যে এটা, পরে এটা,
আচ্ছা, এটার থেকে যে এটা ভালো কেমনে বুঝবো?
এটার এই যে চাকা দেখেন মোটা, এটার চাকা দেখেন চিকন,
চাকা চিকন, আর এটার চাকাও তো চিকন।
এটার চাকাও চিকন। তারপরে আরো অনেকটা ব্যাপার আছে, পার্টসের কোয়ালিটি গুলো এটার ভালো, প্রত্যেকটা পার্টসে পার্টসে খোদাই করে লেখা আছে।
সেটেলের ভিতর কম বাড়া আছে।
আচ্ছা
এটার পার্টসের কোয়ালিটি হালকা, এটার লেখাগুলো অন্যরকম আছে।
আচ্ছা,
এরকম খোদাই করা না, এটা খোদাই ছাড়া।
আচ্ছা, আর ওটা?
এটার কোনো লেখা থাকবে না,
এটা কোনো লেখাই নাই।
এটা কোনো লেখাই নাই।
আচ্ছা, তো কোনটার দাম কত?
তারপরে এটার মেশিনের বডিটাও মোটা, এটা হচ্ছে হালকা।
আচ্ছা।
তারপরে এই যে এখানে খোদাই করে প্রজাপতি দেওয়া আছে,
এই যে এখানেও দেওয়া আছে লোগো,
এই যে এখানেও লোগো দেওয়া আছে, এই যে লোগো বাটারফ্লাই,
Blue colour.
আচ্ছা, এটা নাই,
এটা এগুলো থাকবে, এটাতেও নাই, এটাতেও নাই।
না ওটার লোগো না,
ওটা তো নাই।
না, তারপরে আরো একটা জিনিস আছে, এটার আপনার বক্সেও বাটারফ্লাই লেখা আছে।
ওটার বক্সটাও লেখা আছে।
আচ্ছা।
এর ভেতরে একটা কার্ড আছে, সবটাতে বাটারফ্লাই লেখা আছে। এই কার্ডে মেসেজ দিলে কোম্পানি বলে দেবে পণ্যটা আসল না নকল।
আচ্ছা।
এই যে এটাতে আপনার 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, কোম্পানি একটা কার্ড দিছে, এটাতে মেসেজ দিলে কোম্পানি বলে দিবে এটা আসল না নকল।
আচ্ছা।
আর উপহার হিসেবে 20 টাকা ফ্লাক্সি লোড আসবে ফোনে।
আচ্ছা, আর এটার
আর এটাতে যে এটার বক্সে কোনো লেখা নাই, কোনো কার্ড নাই।
তো এটা যে বাটারফ্লাই, তাহলে বুঝবো কিভাবে?
এটার এই যে এখানে শুধু লেখা আছে বাটারফ্লাই, এই যে পাশে লেখা আছে বাটারফ্লাই।
আচ্ছা।
এটার থেকে এটা আরো আপডেট।
আচ্ছা, তো ওনারা বলতেছে যে কালোটাই ভালো, যেহেতু হয়তো কালো মনে হয় সবাই ব্যবহার করে।
তাহলে কালো
জি।
তো আপনি কোনটা পছন্দ করতেছেন?
ওই নীলটা, ওই নীলটা।
হ্যাঁ, এতক্ষণ যে বললেন যে
এটা হলো সবচেয়ে ভালো,
এতক্ষণ যে বললেন কালোটা।
দেখলাম, এটা বুঝলাম যে এটা একটু নরমাল, ভালো হবে না এই।
আচ্ছা,
সবচেয়ে ভালো।
হ্যাঁ, ওইটা ওইটা।
আমরা সবচেয়ে ভালোটাই দিব, আপনি যেটা চান সেটাই দিব, সমস্যা নাই। তো আচ্ছা শুনেন, আপনি এটা তো আমাকে গতবার দিচ্ছেন হলো ৮,২০০ টাকা দিয়ে, এটা নীলটা।
আপনি কালো চালে কালো দিবেন না, ওনার কাছে সব থেকে যেটা ভালো সেটাই দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আজকে কত চাচ্ছেন?
আজকে দাম হচ্ছে ৯,৫০০ টাকা।
তো বাড়বে কে, কমে নাই আরো?
না,
হ্যাঁ, কমবে না কেন?
কমবে না, দাম বাড়বেই, নেক্সট টাইম আরো বাড়বে।
না না, এখন আপনি পরিচিত দেখে আরো দাম মনে হচ্ছে আমার কাছে বেশি চাচ্ছেন যে নিবেই।
ঠিক কথা বলছেন, সমস্যা নাই। আপনার যদি ওই রকম হয় আপনি দুটো দোকান দেখে আসবেন, এসে আমাকে টাকা দেবেন, সমস্যা নেই।
দর্শক, আপনি এটা কি হেভি?
এটা কোন
এই হেভি ইয়া দিয়া এই টেবিল দিয়া ব্লু কালার, এটা আপনি কত পড়বে?
৯,৫০০,
কত পড়বে?
৯,৫০০,
মানে ওই ভালো টেবিল দিয়ে ভালো ইয়া বডি দিয়ে ৯,৫০০।
সব ভালো। হ্যাঁ, ৯,৫০০।
আর এটা কত পড়বে?
এটা আসবে আপনার 8200।
8200। আচ্ছা, তো আমরা এই 8200 টাকা দিই এর সব কিছুই নিছিলাম হলো গত বছর।
এক বছর আগে।
হ্যাঁ,
তখন দাম কম ছিল, এখন দাম
না কম ছিল না, তো বললেন যে এরকমই দাম।
কম ছিল, এখন দাম বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু
আপনি তো অনেক কিছু কেনাকাটা করতেছেন, আগের দাম কি আর এখন আছে? পাচ্ছেন মার্কেটে যায়?
আপনি গত বছরকার দামটাই নেন, আমি আর অন্য কোনো দোকান দেখতে চাচ্ছি না। প্রথম আপনার দোকানে আসছি পরিচিত হিসেবে, আমার দর্শকেরাও আপনার দোকান চিনে, তো আমরা ওই 8200 টাকাই দিতে চাচ্ছি, বুঝতে পারছেন? গত বছর যে রেট ওই রেটই দিতে চাচ্ছি। এখন 1-200 টাকা অন্য ভিন্ন জিনিস।
ওই রেটে আমরা এখন দিতে পারবো না তো, এখন দাম বাড়তি।
আচ্ছা তাহলে একটু আমরা দেখি। ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের ওই যে butterfly blue colour, black colour, এরকম তিন প্রকার নাকি কয় প্রকার আছে?
তিন প্রকার।
তিন প্রকার, তিন প্রকার মেশিনই দেখান, আমরা যেটা পছন্দ হয় সেটা নিব ইনশাল্লাহ।
হাতে দেখা।
আচ্ছা, তার আগে খোলার আগে একটু রেটটা শুনি। আমরা একটা দোকান থেকে এই মাত্র আসলাম।
এটা আপনার হ্যাপি বড়িয়া প্লাগ, এই অটোমেট টেবিল, এক নম্বর ব্লু কালার মেশিন, হ্যাঁ, আর মোটা স্ট্যান্ড, এটার দাম হচ্ছে আপনার 8200।
আপনার ব্লু কালার, হ্যাঁ, মানে যেটা ওই যে ফর্মিকা বোর্ডের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর কালো কালার বাটারফ্লাই পার্সেল আছে লেখা ছাড়া, অটোমেট টেবিলের দাম আছে 6000, কাঠের টেবিল দিলে দাম আছে 5800।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাটারফ্লাই যে পার্সেল আছে লেখালা, ওটা আপনার দাম আছে আপনার 6200, অটোমেট টেবিলে 6400।
আচ্ছা, আমরা এটাই জানি এবং অনলাইনেও দেখলাম যে ব্লু কালার 8200, 300 এরকমই দাম আমরা দেখলাম, কিন্তু মার্কেটে এসে দেখি যে 9000 টাকা। 9000 কত চাইলো?
8200।
9500।
ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট।
500। আচ্ছা,
আমার কাছে মাল এক নম্বর।
আপনি খুলে আমাদেরকে দেখান, প্রত্যেক পার্সের গোড়ায় গোড়ায় বাটারফ্লাই লেখা থাকবে।
আগে আগে বার করে আগে
ডুপ্লিকেটও তো লেখা আছে,
জি,
এই মাল লাগে বার করে দেখে লাগে পকপকি পরে
এই ব্লু কালার ডুপ্লিকেটও তো লেখা আছে, ডুপ্লিকেট আছে, মাল দেয় না। আর টাকাও বড় সেরকম হাই সাইজ টাকা। আর SMS card আছে এর সাথে একটা।
মোটা চাকা না?
হ্যাঁ হ্যাঁ, SMS card আছে, মোবাইলে টাকা টাকা ভরবি আপনি, কোম্পানির থেকে কার্ড দেওয়া।
আগে আমি বার করি।
টাকা কি আর আপনার মালই হলো আলাদা
নম্বর আপনি কত
কি কি
কত টাকা?
বারকোড নম্বর, বারকোড এই নাম্বারের সাথে মিল হওয়া লাগবে।
এই নাম্বারের সাথে?
আরে এটা কোম্পানি বারকোড
আচ্ছা, 401।
এক হলে মেশিনও তো লাল লাগানো,
এই যে লোগো,
অরিজিনাল চীনের উপর কোম্পানির
লোগো
আচ্ছা,
আরে এই জায়গাতে একটা গোপনীয় নাম্বার দেওয়া।
এটা জানি, গত বছর এটা আমরাও নিয়েছিলাম।
এই যে দেখেন, আপনি তো বলেন যে পার্সে পাশে লেখা আছে কি না।
আর এখানে লেখা আছে সাংহাই বা বাটারফ্লাই কোম্পানি।
বুঝতে পারছি, ঠিক আছে।
বাংলাদেশে যদি কোনো ব্যক্তি বলে সই পরিমাণ ডুপ্লিকেট, টাকা ফেরত।
তাহলে আমরা আচ্ছা
টাকা আমার কত টাকা রাগ করে স্যার আপনার।
এ বেশি
হ্যাঁ ঠিক আছে,
বাংলাদেশে কোনো মিস্ত্রি কয় একটা তবে সই পরিমাণ ডুপ্লিকেট, টাকা ফেরত।
ডুপ্লিকেটও পাওয়া যায়, বুঝলেন? চ্যালেঞ্জ করে টাকা ফেরত নিয়ে যাবেন।
চ্যালেঞ্জ।
তাহলে আপনি একটা কাজ করেন, আমরা যেহেতু ব্লু কালারটাই নিব এক নাম্বারটা,
সামান্য একটা সুচ
তাহলে কালোটা কি দেখবো?
জি না, এটাই ভালো।
কালোটা দেখবো।
এটাই দেন নেন তাহলে উঠো আবার।
আচ্ছা তাহলে এটাই আপনার সেট করে দেন। আর রেট কি ওটাই একটু কমবে না?
কটা 8200 অটোমেটিক বিল দেয়, আর কাঠের লেভেলে 8000 না একদম
আচ্ছা না, আমরা অটোমেটিকটাই নেব, দেন তাহলে এটা সেট করে দেন।
একটাই।
হ্যাঁ তাহলে ইয়া হুজুর, কাপড় সেলাই করা মেশিনটা হলে এখন মোটামুটি যদি ইনি বাসায় একটু মানুষের কাপড় টাপড় বানায়, তাহলে আপনার জন্য একটু কি হেল্প হবে না?
জি ইনশাল্লাহ হেল্প।
আপনি যেটা বলছিলেন, তো যদি হেল্প হয় তাহলে মনে করলাম যে আমাদের দেওয়াটা সার্থক।
জি ইনশাল্লাহ অনেকটা হেল্প হবে। জি
আর এটা আমরা দিচ্ছি কানাডা থেকে ফারুক ভাইয়ের পক্ষ থেকে, বুঝছেন?
জি
ফারুক ভাই কিছু টাকা দিছিলেন আমার ফান্ডে, তো বলছে যে কয়েকটা পরিবারকে একটু স্বাবলম্বী করার জন্য দেন। আমরা কয়েকদিন আগে একটা পরিবারে ওই বাছুর দিছি, একটা প্রতিবন্ধী মেয়ে, তার ভবিষ্যৎ মানে ভবিষ্যতে কোনো কিছু যাতে সঞ্চয় করতে পারে এই জন্য একটা গরু বাছুর দিয়েছি।
খান এটা চাটা খান।
জি
তো হঠাৎ করে আপনার কথা আমার খেয়াল হলো, ডায়েরিতেও লিখে রাখছিলাম। গত রমজান মাসে আপনার মসজিদে গেছিলাম, রমজানের যাইয়া আমি আপনাকে মুয়াজ্জিনকে কিছু টাকা দিলাম।
জি
ওই সময় আপনি বললেন যে আমার পরিবারের হাতের কাজ জানে, যদি একটু কিছু স্বাবলম্বী করার জন্য যদি কোনো কিছু দেওয়া যায়। তখন আমি চিন্তা করলাম তাহলে কাপড় সেলাই করার মেশিন, যেহেতু উনি কাপড় সেলাই করতে জানে, তাহলে ওনার কাপড় সেলাই করার মেশিনটা দেই। তো ঠিক আছে ইনশাল্লাহ, উনি চালায় দেখাতে পারবে তো আমাদের।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা মার্শাল্লাহ, এই তো হচ্ছে। হ্যাঁ
18।
এ আস্তে আস্তে হবে, কারণ অনেকদিন হলো কাজ করে না তো এই জন্য। ঠিক আছে।
আচ্ছা, আপনি কার মেশিন দিয়ে আপনি আগে কাজ করছেন?
ওই পাড়াপড়শি ভাবে গেলে।
প্রতিবেশী মেশিন দিয়ে।
হুম।
আচ্ছা, তো আপনার মেশিনটা হলে আপনার পরিবারের জন্য কি কোনো উপকার হবে?
হ্যাঁ, অবশ্যই।
কি উপকার হবে?
একটু টাকা কামাই হবে, একটু সংসারে কাজকর্ম করলে ভালো হবে।
মানে সংসারের সচ্ছলতা বাড়বে। আচ্ছা, ঠিক আছে। তো এই যে যে অনেকক্ষণ চেষ্টা করার পর এখন সেলাই করতে পারতেছেন, এটা কি অনেকদিন হলো আপনি সেলাই করতেছেন না নাকি?
হ্যাঁ, অনেকদিন হচ্ছে মেশিন একটু।
কয়েকদিন চালালে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। তো হুজুর, উনি তো যেহেতু মানে আসলে বেশ কয়েকদিন হলো মনে হয় কাজ করে না, এই জন্য হাতটা চালু নাই। তো ঠিক আছে, আপনি এই মেশিন পায়ে কি খুশি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ওই যে ফারুক ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন।
অবশ্যই।
আপনারা নামাজ পড়েন, রোজা করেন, সবসময় দোয়া কালামের ভিতরে থাকেন, এই জন্য ফারুক ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। ফারুক ভাইয়ের পরিবারের সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে। ঠিক আছে না ইনশাল্লাহ?
হ্যাঁ,
আর ঠিক আছে, তাহলে আপনি প্যাকেট করে নিয়ে যাবেন না এমনি নিয়ে যাবেন?
এইরকমই
আচ্ছা, আমার মনে হয় যদি এইভাবে সিএনজি রিজার্ভ করে নিয়ে যান তো তাহলে মেশিনটা খালি প্যাকেট করে নেন আর ওইটা বডিটা এমনি নিয়ে যান।
একটু ভালো হয়। হ্যাঁ।
আপনার কত আসছে?
8200।
8,000।
কোনো সমস্যা করলে এর নাম্বার ফোন দেওয়া জানায়েন।
এখানে আছে 8,500 নেন।
1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8।
মেমোটা রাখেন, কোনো সমস্যা হলে ভাই ফ্রি সার্ভিস পাবে তো?
জি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই মেমোটা ভালো করে রাখেন।
জি।
আর আপনি মসজিদের বেতন টেতন প্রতি মাসে ক্লিয়ার হয় না?
না, ওইরকম করে ক্লিয়ার হয় না।
আচ্ছা, তাহলে আপনি বাসার খরচাপাতি কিভাবে দেন?
অত খুবই কষ্টকর হয়ে যায়, লেট হয়ে যায় তখন মনে হয় যে জি।
আচ্ছা, তাহলে একটা কাজ করেন, আপনি আজকে কিছু একটু বাজার করে নিয়ে যাবেন, একটু চাল
জি।
এক দুই বস্তা চাল নিয়েন, কিছু বাজার করেন। হ্যাঁ, আমি আরো কিছু টাকা দিচ্ছি।
জি ইনশাল্লাহ।
তো 1 2 3 4 5, তাহলে এই 5000 টাকা রাখেন।
জি।
তাহলে আপনি 8200 আর হলো 5000, 8 5 13,200 টাকা।
হ্যাঁ, ৫,০০০। জি।
এই 13,200 টাকা আমি ফারুক ভাইয়ের পক্ষ থেকে, কানাডা থেকে ফারুক ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হলো। ফারুক ভাইয়ের জন্য দোয়া করেন, ফারুক ভাইয়ের পিতামাতার জন্য দোয়া করেন, ফারুক ভাইয়ের পরিবারের সবার ছেলে মেয়ে যারা আছে সবার জন্য খাস করে দোয়া করবেন।
জি। জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আল্লাহ পাক তাদেরকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
জি।
ঠিক আছে না ইনশাল্লাহ?
জি। জি।
তাহলে হুজুর তাহলে থাকেন ইনশাল্লাহ, আমি আসি।
জি। জি। আচ্ছা।
আর আপনারা সবাই একটু ফারুক ভাইয়ের জন্য দোয়া করেন। এই যে বসেন বসেন বসেন। এটা হলো কানাডা থেকে ফারুক ভাই, ওনার পক্ষ থেকে এই মেশিনটা দেওয়া হলো। আরো দুইটা তিনটে পরিবারকে আমরা দিছি, তো এই জন্য আপনাদের নিয়ে দুটা পরিবারকে দেওয়া হলো, আরো একটা পরিবারকে আমরা দেবো ইনশাল্লাহ। তো ফারুক ভাইয়ের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, খাস করে আল্লাহ তাআলা যেন এই মানবিক কাজগুলো সুস্থ অবস্থায় যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। ঠিক আছে না ইনশাল্লাহ?
জি। জি ইনশাল্লাহ।
তো আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।